আম্মু যখন রান্না করতো রান্নাঘরে, তখন আমি এভাবে বসে বসে মাংস খেতাম। তখনকার দিনটা খুবই ভালো ছিল আর খেতেও তখন খুবই ভালো লাগতো। তো এই যে গরম গরম এভাবে রান্না করতাম আর রান্নাটাও সেই লাগতো। তো এখন আর সেই স্বাদ নাই। তো চেষ্টা করি আজকে আবার রান্নার জন্য। তো আজকে রান্না করলাম। এটা আমি প্রথমে সিদ্ধ করে নিব। আর অনেকেই হয়তো সিদ্ধ করে রান্না করেন না, কিন্তু এই মাংসটা সিদ্ধ করে রান্নাটা করাটাই ভালো। এভাবে সিদ্ধ করে আমি সুন্দর করে ছেঁকে তুলে নেব। এক একজন এক এক রকমভাবে রান্না করে, কিন্তু আমি এভাবে রান্না করি এই মাংসটা। তো দেখেন ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এখন আমি রান্নাটা বসিয়ে দেব। রান্নাটা বসানোর জন্য সব কিছু আমি এখানে দিয়ে দিব। এখন আমি সব কিছু দিয়ে মশলা আমি যা ব্যবহার করি তাই মশলা আমি ব্যবহার করব। অনেকে অনেক মশলা ব্যবহার করেন, কিন্তু মশলা আমি যা খাই আমি তাই ব্যবহার করি। আমি বেশি মশলা খেতে পারি না আর কি। পরিমাণ মতো মশলা আমি সব জায়গায় ব্যবহার করি। তবে গরুর মাংসের ভিতরে মশলা একটু কম হলে ভালো লাগে না, একটু সব কিছুই কড়াকড়িভাবে ভালো লাগে আর এটা খেতেও খুবই ভালো লাগে। আর মাটির চুলায় রান্না করলে আরও বেশি ভালো লাগে। মাটির চুলায় রান্না করতে আমার ভালো লাগতেছে না, তাই আমি এই চুলাতেই বসিয়ে দিলাম। সুন্দরভাবে কষানোর পর এই মাংসগুলো আমি দিয়ে দেব। মাংসগুলো দেওয়ার পর আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আর বিশেষ করে এগুলো তো এখন পানি উঠবে না, তাই এখানে সামান্য পরিমাণ পানি আমার ব্যবহার করতে হবে। আমি সামান্য পরিমাণ পানি দিছি মাংসটা ভালোভাবে কষানোর জন্য। ভালোভাবে কষানোর পর এতে আমি সুন্দর করে কয়েকটা আলু দিব, কারণ আলুটা মাংসের সাথে খেতে আমার খুবই ভালো লাগে। মাংসের চেয়ে বেশি মাংসের আলুটা খেতে আমার খুবই ভালো লাগে, কারণ আমার সব সময় পাতিলে মাংস রেখে আলুগুলো শেষ হয়ে যায় এরকম আর কি। তখন আমি পরিমাণ মতো পানি দেব যাতে বেশি পানিটা নাও থাকে, মাংসটা আর আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এই যে দেখেন তরকারিটা সবে মাত্র হয়েছে, তো এখনও হয় নাই পুরোপুরি। কার কার কাছে ভালো লাগে জানি না, কিন্তু আমার কাছে এটা খেতে খুবই ভালো লাগে। দেখেন আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, তবে আরেকটু হওয়ার বাকি আছে। তবে গরুর মাংসটা যত জাল হবে ততই ভালো লাগে খেতে, এই জন্যই তো মাটির চুলা বেস্ট রান্নার জন্য। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি টেস্ট করব। সবাই ভালো থাকবেন।